আমাদের মনের মতো সবসময় আমরা সব কিছু পেয়ে উঠি না, কিন্তু যেটুকু আমরা মনের মতো করে উঠতে পারি সেটা হচ্ছে আমাদের সঙ্গে থাকা জিনিসগুলো। যেমন যে কাজগুলো করলে আমাদের মন খুশি হবে এবং যে কাজগুলো করলে আমাদের মন স্যাটিসফাই হবে সেগুলো আমরা নিজের মনের মতো করে গড়ে নিতে পারি বা করে নিতে পারি। কিন্তু যেগুলো আমাদের হাতে নেই, যেগুলো ভগবান দেয় আমাদের, সেগুলো আমাদের মনের মতো না হলেও অ্যাকসেপ্ট করতে হয়। সেগুলোতে আমাদের হাত থাকে না, তাই সেগুলো আমাদের মনের মতো না হলেও যেটুকু পাচ্ছি সেটুকু অনেক পাচ্ছি ভেবে নিজের মনকে সান্ত্বনা দিয়ে সেটুকু অ্যাকসেপ্ট করে নেওয়াই উচিত। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা ক্লিনিং ভরা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমরা কোথায় জন্মাবো বা কোথায় বড় হব সেগুলো আমাদের হাতে থাকে না, আমাদের হাতে থাকে আমাদের পরিশ্রমটা, যে আমরা কতটা পরিশ্রম করতে পারছি এবং সেই পরিশ্রমটাকে সফলতার দিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারছি, নিজের ক্রিয়েটিভিটিটাকে কিভাবে প্রস্ফুটিত করে নিজের সফলতার সিঁড়িটাকে অগ্রসর করতে পারবো সেইটুকু আমাদের হাতে থাকে। তার জন্য আমরা কোথায় জন্মেছি, কীভাবে বড় হয়েছি, কী পেয়েছি জীবনে বা কী পাইনি বা কী পেয়ে ওঠা হয়নি, এই সমস্ত না ভেবে আগেকার জীবনে আমরা কী পেতে পারি বা কীভাবে পেতে পারি বা কীভাবে সেই কাজটা করতে পারি এটা ভেবে অগ্রসর হওয়াটাই বুদ্ধিমানের কাজ বলে মনে হয়। তার জন্য আমিও তাই চেষ্টা করি, যেটা পাস্টে হয়ে গেছে বা যেটা আমার হাতে নেই, যেটা আমি করতে পারিনি সেটা নিয়ে আমি ভাববো না। আমি সবসময় এটা নিয়ে ভাববো যে ভবিষ্যতে আমি আর কি ভালো করতে পারি বা ভবিষ্যতের সময়টাকে আমি আর কিভাবে কাজে লাগাতে পারি। এবং আমার মনে হয় এই চিন্তাভাবনা নিয়ে এগোলে আমাদের মনটাও শান্তি থাকে এবং আমরা কাজও অনেক ভালো করতে পারি। কারণ কাজ এমন একটা জিনিস যেটা আমাদেরকে সারা জীবনই করে যেতে হবে, সেটা আমাদের অ্যাকসেপ্ট করা হোক কি না হোক। ধরো তুমি বুড়ো হয়ে মরতে বসার আগে অবধিও তোমাকে কাজ করতে হবে, তুমি যদি ভালো কাজ না করবো না সেটা কিন্তু কখনোই হবে না। তার জন্যে কাজ যেহেতু করতে হবে, তাই কাজটা আমি কিভাবে করব, কিভাবে করলে সাকসেস পাবো, কিভাবে করলে আরও ভালো হবে সেটা ভাবাই কিন্তু বুদ্ধিমানের কাজ, বা নিজেকে কী করে ভালো রাখবো এটা ভাবাই কিন্তু বুদ্ধিমানের কাজ আমার মনে হয়। যেমন ধরো আমি ঘরটা পরিষ্কার করছি, এটা কিন্তু আমার হাতে রয়েছে। এই ঘরটা কিন্তু আমার হাতে ছিল না, যে ঘরটা যে তৈরি করেছে সে নিজের মতো করে প্ল্যান দিয়ে তৈরি করেছে, সেটা কিন্তু আমার হাতে ছিল না। কিন্তু আমার হাতে রয়েছে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে গুছিয়ে বাগিয়ে একদম সুন্দর একটা ঘরে একটা থাকবার মতো জায়গায় পরিণত করা, সেটা আমার হাতে রয়েছে। এবং এটাও আমার হাতে রয়েছে। ভবিষ্যতে যদি আমি ঘর করি তাহলে আমি নিজের মনের মতো করে তৈরি করব। কিন্তু এখন যেটা হয়ে গেছে, যেটা আমি ফ্ল্যাট কিনে নিয়েছি, সেটাকে নিয়ে ভেবে যে আমি যদি এই ফ্ল্যাটটা না কিনতাম অন্য কিছু হতো, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, তাহলে সেটা নিয়ে না ভেবে ভবিষ্যতের কথাটা ভাবাটা কিন্তু বুদ্ধিমানের কাজ। যাই হোক, অনেক সময় কি হয় যে আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে ফলটা ভালো হয়নি, আমরা সেটা নিয়েই পড়ে থাকি যে আর একটু ভালো হলে ভালো হতো, আর একটু পড়লে ভালো হতো। আমার মনে হয় আমি কি করি, আমার মেয়ে যখন এক্সাম দিয়ে আসে বা আমি যখন আগে এক্সাম দিতাম, আমার যখন এক্সামটা হয়ে গেল সেটাকে নিয়ে আমি আর বসে থাকি না, বা সেই কোশ্চেন পেপারটাকে নিয়ে আমি বসে থাকি না যতদিন না আমার রেজাল্ট বেরোচ্ছে।
যে এই কোশ্চেনটা গিয়ে উত্তর দিলাম, এই কোশ্চেনটা কত নাম্বার পাবো, ওরকম করে আমি কিন্তু বসে থাকি না। যে হ্যাবিটটা আমি আমার মেয়ের মধ্যেও গড়ে তুলেছি, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এক্সাম তোমার যা লেখা তুমি লিখে চলে এসছো, যেটা নাম্বার পাওয়ার তো তুমি সেটা পাবে। এবার কোয়েশ্চেন পেপারটাকে নিয়ে ঘ্যানর ঘ্যানর করে 14 দিন ধরে বসে থাকার কিন্তু কোনো কাজ নয়। বরঞ্চ আমি এটা ভাবতে পারি যে ভবিষ্যতের পরীক্ষাগুলো যেগুলো হবে সেগুলো কিন্তু আমি ভালো করে করবো এবং এই ভুলগুলো করবো না। এইটুকু জাস্ট ক্ল্যারিফাই করা নিজেকে। যাই হোক, সকাল থেকে অনেক কিছু কাজকর্ম করছি, তার মধ্যে এই ঘরটা ধরেছিলাম পরিষ্কার করতে। পরিষ্কার করতে ভীষণ কষ্ট হয় এবং পরিষ্কার না করলেও ঘরের আসবাবপত্রের মধ্যে এক ধরনের ফ্যাঙ্গাস জমে যায়, যেগুলো আমাদের অনেক দিন যাবৎ ঘর বন্ধ থাকলে দেখা যায়। যদি তোমরা রেগুলার বেসিসে ঘরে থাকো সেটা হবে না। আমাদের এই কিছুদিন আগে রেগুলার বেসিসে অনেক বৃষ্টি হচ্ছিল না, এবং মাঝখানে আমরা ছিলাম না, ঘুরতে গেলাম দু চারবার নিয়ে না ঘরের না এই সমস্ত আসবাবপত্রে না এক ধরনের ফ্যাঙ্গাস জমে গেছে। এই যে আমার এই যে শোকেসটা আমি নতুন কিনেছিলাম, এই শোকেসটার গায়ে গায়ে না সাদা সাদা ফ্যাঙ্গাস জমে গেছিলো। তো আমি ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে দিলাম। প্রথমে ভালো করে ঝাড়লাম, মাথার উপরে সমস্ত জিনিস নামিয়ে ঝাড়লাম এবং গোটা আলমারিটা ঝাড়লাম এবং তারপরে ভিজে কাপড় দিয়ে ভালো করে সমস্তটা মুছে দিলাম। এবং এই যে কাঁচের জায়গাটা সেটাও আমি কলিন দিয়ে মুছে দিলাম। এরপরে ওপরটা যখন শোকাবে তখন আবার ফ্রেশ নিউজ পেপার পেতে জিনিসগুলো আবার অ্যাজ it is তুলে দেবো। যে কোনো জায়গা পরিষ্কার করার পর সেখানে আমি নিউজ পেপারটা বিছিয়ে রাখাটা বাঞ্ছনীয় বলে মনে করি। কারণ নিউজ পেপার বিছিয়ে রাখলে কী হয়, কাজটা অনেকটা কম হয়, চাপটা কম থাকে। যেমন ধরো পরিষ্কার করার সময় ওই নিউজ পেপারটুকু তুলে ফেলে দিলেই হবে। আর যদি নিউজ পেপার না পাতি তাহলে ওই ওপরটাতে প্রচুর পরিমাণে ধুলো পড়ে যায় এবং সেটাকে পরিষ্কার করতে অনেক বেশি খাটনি হয়। আর দ্বিতীয়ত হচ্ছে ওই জিনিসটা ভালো থাকে, যতটুকু তুমি নিউজ পেপার পেতে রাখবে সেটুকু কিন্তু জিনিসটা ধুলো ময়লা থেকে একটু হলেও কম টাচে আসবে এবং জিনিসটা ভালো থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ যে যে জিনিসগুলো ওই শোকেসের মাথার উপরে রাখা ছিল সমস্তটাই আমি প্যাকেজিং করে রেখেছি, প্যাকেটে করে মুড়িয়ে রেখেছি। এটা হচ্ছে তোমার হেলমেট, আমাদের রয়্যাল এনফিল্ডে আগের বছর বিশ্বকর্মা পুজোয় কেনা হয়েছিল। তো ওই রয়্যাল এনফিল্ডের সাথে দুটো হেলমেট দিয়েছিল, একটা জেন্টস একটা লেডিস। যেহেতু আমরা দুজন আছি তো সেই হেলমেটগুলো দুটো তো লাগে না কম, পরের পুরোনো হেলমেটটাই ভালো আছে, ওটা ইউজ করে রেগুলার বেসিসে। তো এই হেলমেটগুলো আমি একটা প্যাকেটের মধ্যে করে মুড়িয়ে ভালোভাবে তুলে রেখেছি। তো ওগুলোতেই না ধুলো পড়ে গেছিলো, তো সেগুলো একবার করে ঝেড়ে দিলাম, এরপরে ভিজে কাপড় দিয়ে একবার করে মুছে দেবো, তাহলে আবার ভালো থাকবে। আর যে প্যাকেজিংগুলো দিয়ে মুড়িয়ে রেখেছি সেই প্যাকেজগুলো খুব ভালো আর কি, মোটা প্যাকেট দিয়ে মুড়িয়ে রেখেছি, নাহলে যদি পাতলা কাপড় দিয়ে প্যাকেট দিয়ে মুড়িয়ে রাখতাম ফেলে দিলেও হতো। অনেক সময় কি হয় যে আমরা যে প্যাকেটটা দিয়ে বা যে নিউজ পেপারটা দিয়ে মুড়িয়ে রাখছি সেটা খুব ধুলো ময়লা পড়ে যায়, তখন সেটাকে বার করে আমি ফেলে দিই। আর এটা হচ্ছে ছোটো হেলমেট, আমার মেয়ের জন্য কেনা হয়েছিল।
তখন আমার মেয়ে বাইকে করে যেত স্কুল, আমার হাজবেন্ড নিয়ে যেত, তখন কেনা হয়েছিল। তো এখন তো ছোটও হয়ে গেছে, কিন্তু কিছু কিছু জিনিস এমন হয় না যেগুলো না ফেলা যায় না তুলে রাখা যায়। তো এটাকে না ফেলতে পারছি না কিছু করতে পারছি, তো তুলেই রেখে দিয়েছি। আর এই সমস্ত কাজ করার জন্য আমি একটা খারাপ ন্যাকড়া ব্যবহার করি, যেটা ব্যবহার করার পর আবার ফেলে দিই, বুঝেছ? তো এইখানে দেখো অনেকগুলো ডিব্বা রয়েছে, এগুলো হচ্ছে তোমার বক্সগুলো হচ্ছে অনেক কিছু গ্যাজেট ট্যাজেট কেনা হয়, তো সেই গ্যাজেটের ওয়ারেন্টি থাকে, তো সেই বক্সগুলো ফেলা যায় না এক বছর, তো সেই বক্সগুলো আমি এইভাবে প্যাকেটে করে রেখে দিই। এবার যখন ইয়ে হয়ে যায় তখন আবার ফেলে দিই, ততদিন অবধি রেখে দিই। যেগুলো খুব বড় বক্স থাকে ঘরের মধ্যে রাখা যায় না, সেগুলো ঘরের বাইরে রাখি। আর যেগুলো ছোটোখাটো বক্স ঘরের মধ্যেই রাখা যায় সেগুলো ঘরের মধ্যে রেখে দিই। আগে তো টিভির বড় একটা বক্স ছিল, সেটাকে আমি এবার খুলেছি, খুলে এবার ওইটা বাইরে রাখলে খুব ধুলো পড়ে যাবে এবং ভেতরেও কোথায় রাখবো, ছোটো তোমার ফ্ল্যাট ঘর মানেই তো ছোটো। তো আমি কি করেছি, ওটাকে খুলে পুরো ফ্ল্যাট করেছি, ফ্ল্যাট করে আমি ডিভানের ভেতরে সুন্দর করে রেখে দিয়েছি। এরকম করে ব্যবস্থা করে রাখতে হয় আর কি, কারণ স্টোরেজ জায়গাটা একটু কম থাকে ফ্ল্যাট বাড়িতে। যেগুলো নিজেদের, যদি তোমার নিজের বাড়ি হয় সেক্ষেত্রে তুমি স্টোরেজ জায়গাটা পাও, আবার অনেকে আবার স্টোর করে, স্টোর আলাদা করে তৈরি করে। ফ্ল্যাটে স্টোরেজ জায়গা থাকে না বলে ওপরে বাংকারের মতো তৈরি করে, যদিও ফ্ল্যাটের না এই যে মাথার হাইটটা মানে সিলিং হাইটটা একটু ছোট হয়, এরপরে যদি তুমি ফল সিলিং করো তাহলে সিলিং হাইটটা আরও ছোট হয়ে যায়। যাই হোক, এখানে না স্টোর আলাদা করে করে, অনেকে ব্যালকনিতে করে, ব্যালকনিতে ওপরে অনেকটা জায়গা থাকে বলে ব্যালকনির হাইটটা অনেকটা বেশি হয় দেখবে। তো ব্যালকনিতে অনেকে স্টোর আলাদা করে করে, তো আমরা স্টোর কিছু করাইনি, কারণ স্টোর করলে না সেটা পরিষ্কার করতে আবার আরও হ্যাপা, কারণ সেটার ভেতরে টিকটিকি ফিকটিকি ঢুকে থাকবে এনা তেনা, আরশোলা টারশোলা বাসা বাঁধার একটা জায়গা থাকে। স্টোর মানেই তাই, তুমি স্টোর করবে ভালো কথা, কিন্তু স্টোরে যে জিনিসগুলো গুঁজে গুঁজে রাখবে দীর্ঘদিন যাবৎ ফেলা হবে না, সেই জায়গাটাকে পরে পরিষ্কার করতে আবার দম বেরিয়ে যায়। তার জন্য আমার মনে হয় স্টোরটা না করাটাই একটা অপশান, ভালো অপশান। তার জন্য আমি স্টোর করার পক্ষপাতিত্ব নই বলে স্টোরে যাইনি, যতটুকু যা দরকার ততটুকু স্টোর করি, বাকিটা ফেলে দাও। আর এখানে রয়েছে বাবুর অনেক বই, বইগুলো বিক্রি করা হয়নি, পুরাতন বই বিক্রি করা হয়নি বলতে এখানে ওই যে আমরা অনেকটা হাই রাইজ বিল্ডিংয়ে থাকি তো সব নিচে আসে, বোঝা যায় না কো, তো সেটাই একটুখানি অ্যাডজাস্ট করে রাখছি। আর বড় একটা ঝুড়ি রাখা আছে, এই ঝুড়িটা অপশনাল ক্ষেত্রে কাজে লাগে কোনো কিছু স্টোর করার জন্য। বড় অনেক বেশি আলু টালু বা অনেক কিছু থাকলে তখন এটা আমি বার করি, না হলে আমার লাগে না। তো এটা উপরে রেখে দিলাম যত্ন করে গুছিয়ে, যতটুকু রাখা যায় আর কি। বাঙালি ঘর মানেই তো বুঝতে পারছো, আলমারি হোক শোকেস হোক তার মাথা ভর্তি থাকবেই, তার মাথায় তোমার স্টোর পুরো ভর্তি থাকবে। আমার মনে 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 ভাবছিলাম যে এটা যখন আমরা তৈরি করালাম তখন উপরটা যদি আর একটা করিয়ে নিতাম বক্সের মতো খুব ভালো হতো। তারপরে এখন আবার ভাবছি যদি বক্সের মতো করতাম তখন দেখতাম বক্সের মাথার উপরেও আবার জিনিস রেখে দিয়েছি। সে মানে অভ্যেস মানুষের মূল্যে যায় না, যে এরকম অবস্থা হয় আর কি। মানে যে জায়গাটাই করব মনে হবে যেন জায়গাটা হলো অনেকটা, কিন্তু তারপরে আবার সেটা ভর্তি হয়ে যাবে, আরও জিনিস রেখে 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 কোনো জায়গায় ফাঁকা থাকে না।
আমাদের সংসারে। সংসার যখনই তুমি করবে তখনই তোমার যে জায়গা মনে হবে ফাঁকা আছে সেটা ঠিক ভর্তি হয়ে যাবে, কোনো জায়গায় ফাঁকা থাকবে না। তো যাই হোক, আমার এই ওপরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল। এরপরে বাকি জায়গাগুলো পরিষ্কার করব। তার মধ্যে বড় হচ্ছে এই পর্দাগুলো সরিয়ে এই পর্দাগুলো কাচতে দেবো এবং এই জানলাটা আমি ভালোভাবে মুছে পরিষ্কার করে নেবো। এই জানলাটা আমার না অতটা ইউজ হয় না, যখন স্টুডেন্ট টুডেন্ট আসে তখন হালকা যাতে লাইটটা গার্ড হয় তার জন্য এই পর্দাটা ভালোভাবে ক্লোজ আপ দেওয়া, মানে ক্লোজ করা থাকে আর কি। আর অন্য সময় পর্দাটা হালকা খুলে দিলেও সব সময় খুলি না। তো এই যে পর্দাগুলো বার করে দিলাম, এগুলো পুরো কাচতে দিয়ে দেবো ওয়াশিং মেশিনে। আর এই যে রডটা রয়েছে, এই রডটাও পরিষ্কার করে নেবো। এখন চারিদিকে দেওয়ালগুলো ঝেড়ে নিচ্ছি, দেওয়ালের উপরে উপরে না ধুলো জমে গেছে, তো দেওয়ালের ওপরগুলো ঝেড়ে নিচ্ছি। সিলিংগুলো ঝাড়বো, সিলিংগুলোর ওপরেও ধুলো জমে গেছে। ফ্যানটাও পরিষ্কার করব। অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ আছে, কিন্তু সবটা তো আর দেখানো সম্ভব হয় না। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। বছরে একবার ঘর পরিষ্কার হবে, বছরে একবার আলমারির জিনিসপত্র রোদে দেওয়া হবে, ডিভানের জিনিসপত্র রোদে দেওয়া হবে, সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা হবে। এটাই আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি বা দেখে এসেছি মা ঠাকুমারা করে সাধারণত। কিন্তু কি হয়, যখন তোমরা শিফট করছো একটা মহল্লা থেকে একটা সোসাইটিতে, মানে তুমি গলি গালা ঘর বাড়ি এই সমস্ত ছেড়ে যখনই হাই সোসাইটি বা হাই রাইজ বিল্ডিংয়ের ফ্ল্যাট ঘরে থাকবে বলে তুমি শিফট করবে, তখনই আমার কাজ অনেক কমে যাবে, জানো তো। কীরকম কমে যাবে? যেমন ঘরে এই তোমার আলমারির জিনিসপত্র রোদে দিতে হবে না, রোদ দেওয়ার জায়গা কোথায়, কোথায় রোদ দিতে হবে? ব্যালকনির মধ্যে সেরকম পর্যাপ্ত রোদ ঢোকে না, আর ছাদে গিয়ে গিয়ে জিনিস রোদে দেওয়া আসা সম্ভব নয়, তাহলে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে ওই কাজটা তোমার স্কিপ হয়ে গেল। কিন্তু এটাই যদি তুমি ঘরে থাকো, মানে বাড়িতে থাকো, যে কোনো ঘর করে ঘরে তুমি আছো, তো তোমার উঠান আছে, ছাদ আছে, তোমাকে জিনিসপত্র রোদে দিতে হবে। আমার অবস্থাটা দেখেছো কীরকম ঘেমেছি, লিটারালি আমার শরীরে সমস্ত জল বেরিয়ে যাচ্ছে। একটা ঘর পরিষ্কার করতে এত কষ্ট হয় না কি বলবো। যদিও আমি ঘর রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তবুও এই যে গোটা ঘরটা আমি করব বলছি, এই সময়টা না প্রচুর প্রচুর কষ্ট হয়। আর যেহেতু এই কাজগুলো করার সময় ফ্যান বন্ধ রাখতে হয়, আর এখন চলছে ভাদ্র মাস, ভাদ্র মাসের পচা গরম, এই সময়ে এই কাজগুলো করা মানে হচ্ছে রীতিমতো মানে শরীরটাকে নিগড়ে দেওয়া। এরপরে শরীরে খুব কষ্ট হয়। আমার মা তো আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করতো, একদম খাটের তলা টলা সব একদম করতো। আমি তো যতটুকু উপরে উপরে করা যায় করি, একদম ভেতরে ডিপে যায় না। এইসব কাজ করতে করতেই কখন হঠাৎ করে সময় হয়ে গেল মেয়েকে আনতে যাওয়ার। মেয়ে গেছিলো এক্সাম দিতে, মেয়ের চলছে মিড টার্ম এক্সাম। আমি যাচ্ছি এখন মেয়েকে নিয়ে আসতে। মেয়েকে নিয়ে এসে পরে গরম গরম পরোটা করব, দেন খাবো ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট করার মাঝখানে দেখি হাজব্যান্ড মশাই এত মিষ্টি নিয়ে এসে হাজির। এখানে অনেক ধরনের মিষ্টি রয়েছে, সব রকমই আমার ফেভারিট, আমার বরের ফেভারিট।
মিষ্টি আমি খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু তার মধ্যে থেকেই কিছু কিছু মিষ্টি আছে যেগুলো খেতে আমার ভীষণ ভাল লাগে, সেইগুলোই দেখে দেখে হাজব্যান্ড মশাই নিয়ে আসে। আর এখানে যে মিষ্টিগুলো রয়েছে না, এগুলোর একটারও সেরকমভাবে পার্টিকুলার নাম কিছু নেই। একটার হচ্ছে কালাকান্দ রয়েছে, বাকিগুলোর সেরকম নাম আমার অন্তত জানা নেই। বিভিন্ন বিভিন্ন ফিউশন করে করে এখন মিষ্টি তৈরি হয় তো বিভিন্ন রকম, যেমন এটা হচ্ছে শুধুই আমসত্ত্ব দিয়ে তৈরি, আর ভেতরটা একটু মাখনের মতো দেওয়া আছে। যাই হোক, সব মিষ্টির মধ্যে এই মিষ্টিটা আমার আর আমার মেয়ের ভীষণ ভালো লাগে খেতে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে, তিনজনই পছন্দ করি। আবার আমার মেয়ে তো একদমই মিষ্টি খায় না, কিন্তু এই আমসত্ত্ব মিষ্টিটা ও খেতে ভালোবাসে, এটা ও খায় দিলে। তো এরকমই আর কি, সব মিষ্টি সবাই খায় না, আর যখন টাটকা মিষ্টি আনে তখন সঙ্গে সঙ্গে আমরা একটা করে মিষ্টি খাই।
এটার নাম হচ্ছে আমসত্ত্ব মিষ্টি। এটা গোটাটা আমসত্ত্ব দিয়ে করা, ঠিক আছে? আর ভেতরে একটু দেয়া থাকে, কিন্তু ওপরটা পুরো আমসত্ত্ব। এই গ্যাসটা অফ কর, গ্যাসটা অফ কর, ভাতটা হয়ে গেছে। এই যে ওপরটা দেখো, এটা পুরো আমসত্ত্ব দিয়ে করা, এই যে এখানটা, ঠিক আছে?
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে, এটা এটা খাচ্ছে।
আচ্ছা, তোকে ভয় লাগছে? কটা খাচ্ছে? সব করে খেয়ে নিল?
হ্যাঁ।
সব করে খেয়ে নিল?
হুম।
ওইটা খুব ভালো লাগে খেতে। ব্যাপক। অসম অসম। তোরা খেলি? তোরা খেলি? খাসনি? দেখ আমি খাচ্ছি। মেয়েও খাচ্ছে।
যাই হোক, সকাল থেকে দৌড়ঝাঁপ চলছে, এত ঘর পরিষ্কার করেছি, মেয়ে স্কুল থেকে এসছে, ব্রেকফাস্ট করা, এসব আজানো, এই সমস্তর মাঝে না একটুখানি নিজের জন্য সময় বার করা যায় না। তো আমি এখন ভাবলাম যে আমি 5টা মিনিট অন্তত বসি এবং জল খাই একটু ভালো করে, কারণ আমি না প্রচুর জল খাই সারাদিনের মধ্যে, আমি প্রচুর প্রচুর জল ইনহেল করি। ওয়াটারটা তুমি যত ইনহেল করবে, দরকার হলে তুমি 10 বার বাথরুম যাও বা 20 বার বাথরুম যাও, তবুও তোমার জলটা প্রচুর পরিমাণে ইনহেল করা কিন্তু শরীরের জন্য খুব দরকার। তো আমি এই সময় একটু চুলটা খুলে দিলাম, নিয়ে একটু রিল্যাক্স করব, ফ্যানের তলায় বসবো, শরীরটা ঠান্ডা হবে, আর প্রাণ ভরে একটু জল খাবো। অ্যান্ড then তারপরে আমি আবার নেক্সট কাজগুলোতে লাগবো, মানে আবার রান্নাবান্না বাকিগুলো কমপ্লিট করবো, দেন চান টান করবো আর কি। আর রান্না টান্না সমস্ত কিছু করেই আমি চান করতে যাই, কারণ চান করে এসে আমি রান্নাটা করি না, আমার প্রচণ্ড গরম করে, আমি প্রচণ্ড ঘেমে যাই। আর তার জন্য আমার ওটাই অভ্যেস তৈরি করে নিয়েছি যে সমস্ত কমপ্লিট করে রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে দিয়ে বেসিন টেসিন ধুয়ে দিয়ে তারপরে আমি চান করতে চলে যাই। এক গ্লাস জল খেয়েও আমার ভেতরে তৃষ্ণাটা মিটলো না, আমি আর এক গ্লাস জল খাচ্ছি। মাঝে মাঝে গ্লুকন-ডি করে খাই, তবে এখন আজকে আর ইচ্ছা করলো না খেতে। মিষ্টি মিষ্টি খেয়েছি তো নিয়ে পেটটা ভরে গেছে আর কি, এক্সট্রা ভরে গেছে। কারণ ব্রেকফাস্ট আমি খুব লাইট করি, আমি হেভি ব্রেকফাস্ট করি না। তবে কথায় আছে যে ব্রেকফাস্টটা হেভি করো, লাঞ্চটা একটু কম করো, ডিনারটা আরও কম করো, বাট আমি ব্রেকফাস্টটা খুব একটা হেভি করি না, কারণ হেভিটা আমার হজম হয় না। আর হেভি জিনিসটার থেকে আমার মনে হয় লাইট যতটা করবো ততটাই ভালো। আর এদিকে দেখো এই যে গ্লাসটার ডিজাইন দেখছো কি সুন্দর দেখতে না, এই গ্লাসটা আমি সাউথ থেকে কিনে নিয়ে এসেছি, এখানে পাওয়া যায় না। আর আজকে লাঞ্চের মেনুতে ছিল শাক ভাজা, এদিকে এটা ছিল ভাত ছিল, মানে এই আর কি টুকটাকের মধ্যে যতটুকু রান্না করা যায়। আর একটু মাছ ঝাল করে নিয়েছিলাম, আর ওই ঢ্যাঁড়সটা ভেজেছিলাম একটু পেঁয়াজ দিয়ে লম্বা লম্বা করে, এই আর কি। খুব যে বেশি কিছু করেছি তা নয়, তবে কিন্তু আজকে মেনুতে একটা জিনিস মিসিং আছে, কি বলতো, যেটা আমার সব থেকে ফেভারিট, সেটা হচ্ছে আলু। আলু নেই আজকে, আজকে কোনো রকমে এইগুলো করে নিয়েছি। মানে যেদিন ঘর ছাড়া মেয়ের পরীক্ষা সব থাকে না, খুব চাপ হয়ে যায়। তাহলে আজ আসি, লাভ you.